একটা ব্যাপার দেখা, জাস্ট ছোট্ট একটা জিনিস দূর থেকে দেখা তুই আমার বিচার করে ফালালি। তুই একটাবার জানলি না যে আমি ওই জায়গায় কি করছি। আমার বন্ধুটার জন্মদিন, আমার ফোন দিছে, আমি যাইতে চাই না ওই জায়গায়। আমি ওখানে কইছি যে আমার কাম আছে তো আমি আইতে পারুম না, তারপর আমার জোর করে নিয়ে গেছে। আমি যাওয়ার আগে করে কইছি পর্যন্ত যে আমি কোনো কিছু খাইতে পারুম না, কারণ আমি মায়ের ছুঁয়া কসম খাইছি। আর তুই দূর থেকে দেখে আমার বিচার করে ফেলালি না? হ্যাঁ, আসলে সমস্যাটা তোরে তো একা দোষ দিয়ে লাভ নাই, মানে তগই সমস্যা এটা। তগর জন্য সবকিছু করা লাগে। একটা পোলা যখন কিছুই করবো না, যখন খারাপ থাকবো, তখন ওই পোলাটা যে খারাপ। ওই বাদাইম্মা, তোর ফ্যামিলি কথা শুনাইবো, তুই কথা শোনাবি, গোটা সমাজ কথা শুনাইবো। আর যখন ওই পোলাটা পুরোটা জিনিস বুঝে নিজে কামে ঢুকবো, নিজে কাম করতে যাইবো, তখন আবার কবি যে তুই সময় দেস না। করুম কি আমি পাগল হয়ে যাবো? তখন মেয়ে মানুষরে পাইতে হইলে এইটা করতে হইব, তখন মেয়ে মানুষরে পাইতে হইলে ওইটা করতে হইব। আরে মেয়ে মানুষ পাইতে গেলে যদি এত কিছু করতে হয়, তাহলে নায়িকা বিয়ে করুম। তুই কে? তুই কে? তোর কি লেগা বিয়ে করুম আমি? ক? আমি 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 ভালো রাখতে পারুম না, না আমি রাখুম না তোরে ভালো। যা, তোরা কি ভালো রাখবো, তুই জায়গায় যা, তুই যা, তোরা যে ভালো রাখবো, যে জায়গায় ভালো থাকবি ওই জায়গায় তুই ভালো থাকবি। আর তুই যদি না যেতে পারস না, আমি তোর ট্যাং টুং সব ভেঙে গেলাম এবার। এই চেহারা তো কোনোদিন দেখোস নাই, তাই না? আজকে থেকে দেখে রাখ, তুই যা। তুই বিয়া করবি, আর তোর যদি বিয়া না হয় একদম টাইম আমি কয়ে দিলাম, আমি নিজে উকিল বাপ থাকুম, আমি সাক্ষী দিমু, আমি উকিল বাপ, আমি সাক্ষী দিমু, আমি কাজী হমু, সবকিছু করে তোর বিয়া করে আমার জীবন থেকে এত দূরে পাঠাই দেবো যেন আর কোনোদিন আমার মনে কষ্ট দিতে না পারস তুই।
আমাকে এতগুলো কথা শোনাই দিলা, একটা কথা মনে রাখো, এই যে আমি এখন তোমার সামনে থেকে চলে যাব না, আমি আর জীবনেও কোনোদিন তোমার চেহারা দেখাবো না, জীবনেও না।
যা। তুই কি ভাবছিস আমি ছেসরা? তোর পা ধরে ধরে নিয়ে আসবো? তুই যা, আমিও যাবো না তোরা কোনোদিন নিয়ে আসতে, তুই যা।
কিসে মায়া এরকম কান্দে গেল কেন?
এই তুই কই আছিলি? হ্যাঁ, আইতে পারলি না নীরবের জায়গায়? আইলে তো তুই আমার ওরে বুঝাইতে পারতি, বুঝাইতে পারতি না? হ্যাঁ, তুই বুঝাইতে পারতি না ওরে?
আর আমি কই থাকবো? আমি তো তোর দেখা দিয়ে আমি নিজেও কাজকর্ম করা শুরু করছি, আমিও তো ভালো হয়ে গেছি গা। আর আমি তো শুনছি না দাঁড়া দাঁড়া তুই ওনাকে কি ব্যবহার করছিস লোকে?
ভুল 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 করে ফেলেছি মামা, আমি তো আমার তো মাথা ব্যথা গরম আছিল, আমি তোর বকা দিছি মামা।
হ্যাঁ, কি ভুল করে লেছিস তুই? তুই যা, তুই এখন যা, এখন যা, ওরে বুঝাবি, এখন যাই ঠিক কর, যা যা,
বুঝাইছি। মায়া,
ওরে ভালো করে বুঝা ওরে। আমার ভাগ্নির তো বিয়ে ঠিক হয়ে গেছে।
এত বিয়ে ঠিক হয়েছে ভালো কথা, এত চিল্লাচিল্লি তো কিছু নাই। তুই দেখতেছিস না আব্বা বাসায় থাকলে দেন তো দিত আমারে।
আর আমার ভাগ্নি মানে বুঝছস, আমার দুঃসম্পর্কের ভাগ্নি, মায়ের কথা কইতেছি, তোর গার্লফ্রেন্ডের কথা কইতেছি আমি।
মায়ের বিয়ে হইতেছে। মায়া আর আমার যে সম্পর্ক ওর ভাই জানে না, আমার বাপ জানে না, পুরো গ্রাম জানে না, আমার 14 গোষ্ঠী জানে, বুঝছস না? এটা কিন্তু ফাইজলামি করা সম্পর্ক না। এরকম একটা সম্পর্কের ভিতরে দুইটা মানুষ একটু ঝগড়া করে যদি 10-12 দিন কথা না কই বা বিয়ে করে লেবো না, আমার বুঝুং মাজুং বুঝাচ্ছে। তুই চুপচাপ এখান থেকে চলে যাস, আমি মেজাজ কিন্তু খুবই খারাপ আছে।
তুমি জানো আমার গন্ডাটা বিয়ার ভিতরে মদ দিছে কে জানো? মায়ার নিচে। বিয়া কবে জানো? আগামী শুক্রবার।
এতদিন আমার বোন তোমারে চাইছে, আমি তোমার সময় দিচ্ছি, তুমি ব্যবসাটা ভালো করছো, বড়ই করছো, কিন্তু এখন আমার মনে হয় তোমাকে।